সোমবার অফিস লেন CITU রাজ্য অফিসের সামনে থেকে All India Road Transport Workers Federation Tripura শাখার উদ্যোগে মিছিল সংঘটিত করা হয়। আগামী পঁচিশে মার্চ বামপন্থী শ্রমিক সংগঠন All India Road Transport Workers Federation নিজেদের বেশ কিছু দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে দিল্লির সংসদ ভবন অভিযান সংঘটিত করছে। এই অভিযানের অংশ হিসেবে গোটা দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের ক্ষমতা অনুযায়ী সংগঠন কর্মসূচির রূপায়ণ করছে। এর অঙ্গ হিসেবে আজ রাজধানীতে CITU এর রাজ্য দপ্তরের সামনে থেকে সংগঠনের উদ্যোগে এক মিছিল সংগঠিত করা হয়। এই মিছিল শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে এবং নিজেদের দাবি দেওয়ার সপক্ষে গৃহীত আন্দোলন কর্মসূচির বার্তা তুলে ধরে। মিছিলের অগ্রভাগে বাম শ্রমিক নেতা প্রাক্তন মন্ত্রী মানিক দে, সিপিআইএম নেতা অমল চক্রবর্তী প্রমুখরা উপস্থিত ছিলেন। এদিকে কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে মানিক দে দাবি করেন, এই সময়ের মধ্যে শুধুমাত্র অটো শ্রমিক না, গোটা দেশের বিভিন্ন স্তরের পরিবহন শ্রমিক এবং কার্যত শ্রমিকেরা দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছে। পাশাপাশি এই সময়ের মধ্যে এমন একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে যে জায়গায় দাঁড়িয়ে শ্রমিকরা নিজেদের প্রয়োজন অনুযায়ী কথা বলতে পারছেন না বলে অভিযোগ করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। এই অবস্থায় আন্দোলন সদর্থকভাবে সকলের অংশগ্রহণ কামনা করার পাশাপাশি মানিক দে আশা প্রকাশ করেন সম্মিলিত প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে দাবি আদায়ের রাস্তা বলিষ্ঠ করা হবে।
ফেডারেশনের আহুত ষোলো দফা দাবিতে আজকে সরকারের উদ্দেশ্যে এখানে একটা গণ মিছিল, অর্থাৎ শ্রমিকদের মিছিল তারা সংগঠিত করবে। All India Road Transport Workers Federation ভারতবর্ষের অন্যতম এবং সর্ববৃহত্তম একটা সংগঠন, বিশেষ করে পরিবহন শ্রমিকদের। সারা দেশে দশ কোটির উপর পরিবহন শ্রমিক কর্মরত, কয়েক কোটি গাড়ি চলাচল করে হালকা যান থেকে ভারী যান পর্যন্ত। এখনো দেশে, ভারতবর্ষে গ্রাম শহরে যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হল মোটর পরিবহন, এবং আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হল পরিবহন শ্রমিকদের। এই বৃহত্তম পরিষেবার দায়িত্ব পালন করছেন পরিবহন শ্রমিকরা, কিন্তু তাদের জীবন জীবিকা, সমাজ, দেশ, মানুষের জন্য সারাটা জীবন তারা পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তাদের জীবন জীবিকা আজকে সমস্ত দিক থেকে আক্রান্ত।
তাদের বেতন ঠিকমতো মেলে না, কোনো ভাতা মেলে না এবং তাদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থাপনা নেই। এবং যারা বাড়ির সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেলে পনেরো দিন কুড়ি দিন পর্যন্ত বাড়িতে ফিরতে পারেন না, বিশেষ করে যারা ট্রাক চালান। এই যে শ্রমিকদের দুর্বিষহ জীবনযাপন, রাষ্ট্র এবং সরকারের কোনো দায়িত্ব নেই। সরকার এবং রাষ্ট্র এটা নিয়ে ভাববে না। দেশ স্বাধীন হয়েছে, বহু বৎসর হয়েছে, দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে বহু আইন তৈরি হয়েছে, কিন্তু এই পার্লামেন্টে দীর্ঘদিন ধরে যেটা লড়াই করছে যে জাতীয় ক্ষেত্রে পরিবহন শ্রমিকদের একটা ন্যূনতম মজুরি হওয়া উচিত, যেটা গোটা দেশে লাগু থাকবে। আজও ভারত সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এই দাবি তারা মেনে নেননি, এটাকে কার্যকরী করেননি। রাজ্যগুলোর ক্ষেত্রে যে মজুরি নির্ধারণ করা আছে এটা বাস্তবের সঙ্গে সঙ্গতিহীন, এতে সংসার চলে না, ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না। কাজে আমরা চাই মজুরি যা এখন পাচ্ছেন এটা কয়েক গুণ বাড়াতে হবে।